আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখেন, আজ আপনাকে দেখাবো সৌদি আরবে কিভাবে সমুদ্রের মাছ নিয়ে আসে। দেখেন কত সুন্দর একটা গাড়িতে করে, হাইএসে করে সমুদ্রের মাছ নিয়ে আসলো। আসলে আমাদের দেশে এরকম গাড়ি, হাইএস গাড়ি অনেকে চড়তেও পারে না, হিমশিম খায়। আমাদের মতো যারা আছেন, নিম্নবিত্ত যারা, কিন্তু সৌদি আরবে দেখেন এই গাড়িতে করে মাছ নিয়ে আসছে। এই যে একটা মাছ দেখতেছেন, ওইটা হচ্ছে ওই, এটার নাম হচ্ছে ছুরি মাছ। এটা খুব সুস্বাদু একটা মাছ। এই যেখানে আরেকটা মাছ, ওইটা ওই চাঁদার মতো লাগতেছে, কিন্তু ওইটার নাম আমি জানি না। এই যে আরেকটা মাছ, এটাও খুব সুস্বাদু। এটা ওই আপনার 20 রিয়াল, 20 রিয়াল 1 কিলো হচ্ছে 20 রিয়াল, অর্থাৎ বাংলাদেশি টাকায় আপনার 650 টাকার মতো পড়বে। এই যেটা চাঁদার মতো দেখতেছেন, রূপচাঁদার মতো, ওই মাছটাও 20 রিয়াল, 20 রিয়াল 1 কিলো। এখানের এই সাগরের মাছ, সব মাছই এইরকমই, 15 রিয়াল, 20 রিয়াল এরকমই দাম থাকে। এই দেখেন, এই দেখেন আরেকটা মাছ, এটার নাম হচ্ছে টুনা মাছ। এই মাছটাও খুব ভালো, খাইতে খুব ভালো। এটাও 20 রিয়াল, 1 কিলো 20 রিয়াল। এই দেখেন কত বড় একটা মাছ। এই দেখেন মাপতেছে, এটা মনে হয় 2 কিলোর মতো হয়ে যায়। অনেক ভালো। আর আসলে এখানে ওই আপনার কোনো দোকানে যাওয়া লাগবে না বা বাজারে যাওয়া লাগবে না মাছের জন্য। ফোন দিলেই ওনারা গাড়ি নিয়ে চলে আসে। অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়, সবগুলাই মাছ। এই দেখেন একটা, এটা কি মাছ জানি না আমি, কীরকম দেখতে লাগে দেখেন। আপনারা চিনে থাকলে কমেন্টে জানাবেন। চিংড়ি আছে, অনেক বড় বড় চিংড়ি পাওয়া যায়, ছোট চিংড়িও আছে, সবগুলাই মানে এত সুন্দর সুন্দর মাছ। আজকে এইগুলা আপনার দেখাতে পারবো না, আরও অনেক ধরনের মাছ আছে, এত সুন্দর সুন্দর মাছ নিয়ে আসে। আমি আসলে এগুলার নামও জানি না। দেখেন কত সুন্দর সিস্টেম। এই যে বড় মাছগুলা দেখতেছেন, ওইগুলা কিনলে আপনাকে ওইখানে কেটে কুটে দিয়ে যাবে, আপনাকে ধুয়ে তারপরে দিয়ে যাবে, আপনাকে কিছুই করতে হবে না, শুধু নিয়ে রান্না বসাবেন, রানবেন, খাবেন। বড় মাছ, ছোট মাছ আসলে দেয় না এরকম, বড় যেগুলা আছে ওইগুলা নিলে আপনাকে কেটে দিয়ে যাবে। খুব সুন্দর সিস্টেম।
এই যে সবাই দাম দর জিজ্ঞেস করতেছে। এই যে আমার সাথের একজনে ওই চিংড়ি মাছ নিতেছে, চিংড়িও 20 রিয়াল কিলো, 1 কিলো 20 রিয়াল। বাংলাদেশি টাকায় 600, 650-র মতো পড়বে। এই দেখেন কত সুন্দর দিয়ে দিল। আর এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।